খুব গুরুত্বপূর্ণ কথা, দু হাজার পঁচিশ সাল আপনাদের সবার খুব ভালো কাটুক, আরও ভালো কাটুক, হুম যেরকম কেটেছে তার থেকে আরও ভালো কাটুক। তবে দু হাজার চব্বিশ সালের এখনও মাত্র কটা দিন রয়েছে, তো যাতে দু হাজার পঁচিশ আরও ভালো কাটে তার জন্য কতগুলো কাজ এই বছর শেষেই করে নেওয়া দরকার। মূলত তিনটে গুরুত্বপূর্ণ কাজের কথা আজকে বলবো, যেগুলো করলে আপনারা ভালো থাকতে পারবেন, নিজেরাই বুঝতে পারবেন লাইফে কতটা পরিবর্তন এসেছে। নাম্বার ওয়ান, যারা বাস্তু নিয়ে সাংঘাতিক রকম চিন্তায় পড়েন তাদের উদ্দেশ্যে বলবো, এটা ছাড়াও এটা সবার জন্য খুব গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান যেটা বলছি সেটা হলো যে বাড়িতে যেই জিনিসপত্র পুরনো রয়েছে, যেগুলো আপনি আর জীবনে কোনো দিন ব্যবহার করবেন না, কাজেও আসবে না, সেগুলোকে আস্তে আস্তে বিদায় করুন বছরের শেষেই। হ্যাঁ, যেরকম পুরনো জং ধরা লোহার কিছু থাকলে, ভাঙা কাচ, ভাঙা আয়না, ভাঙা ফার্নিচার কিছু থাকলে এগুলোকে বিদায় করতে হবে। আচ্ছা, এমন অনেক পুরনো জামা কাপড় রয়েছে যেগুলো আপনি আর কোনো দিন পরবেন না। কিছু গেঞ্জিপত্র মানুষের থাকে যেগুলো মোটামুটি ধুলো ঝরা হয়, তারপরে পোছা হয়, তারপরে পাপোশ হয়, হয়ে তারপরে তারা বিদায় নেয়। তো সেই পর্যায়ে যারা যারা প্রচুর জিনিসপত্র জমিয়ে রাখেন, তো তাদের উদ্দেশ্যে বলবো এইসব জিনিসপত্রগুলোকে বাড়ি থেকে বের করতে হবে। না, এখন একটা কথা ঠিক যে নিজেরাই ভাবুন না, ভাঙাচোরা জিনিসপত্র, আবর্জনা, নোংরা জিনিসপত্র পড়ে থাকলে মানসিকতা কীরকম হয়, কীরকম লাগে, একটা বিদিকিচ্ছিরি লাগে, তো সেটাই হবে। আর এটা ছাড়াও তো বলা হয় যে নেগেটিভ এনার্জি ক্রিয়েট করে, স্বাভাবিক ব্যাপার, এনার্জিটাই তো সবই, সবটাই তো এনার্জির বেসিসে চলছে। যা দেখছেন সেটা যদি বিরক্তি লাগে, ভালো না লাগে, এটা নোংরা আবর্জনা ঘর, তো কেমন লাগবে, সে কারণেই বলা হয়ে থাকে। সুতরাং ঘর বাড়ি পরিষ্কার করুন। আচ্ছা, জামা কাপড় যেটা দেওয়ার ক্ষেত্রে সেটা হচ্ছে অবশ্যই কাউকে যদি দিতে চান দিতেই পারেন, সেটা অবশ্য পরিধেয়যোগ্য হতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন, সেটা হলো সাবান দিয়ে তো অবশ্যই কাচবেন, তার আগে দেওয়ার আগে নুন জলে অবশ্যই ধুয়ে নেবেন, কারণ মানুষজন তো খুব একটা ঠিকঠাক নয়, এই জামা থেকে অনেক কিছু ক্রিয়াকর্ম করা যায়, হয় মানুষের ক্ষতিপত্র হয়, কি দরকার, সেফ থাকুন, নুন জলে ধুয়ে তারপরে দেবেন। এইটা একটা দেখবেন, এতে বাস্তু সমস্যা নিয়ে যারা খুব ভুগছেন তাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আগে এই কাজগুলো করুন, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো মানুষের ক্ষতি না করে হুম নিজের কাজটা মন দিয়ে করুন। কার কি হলো, কার কি হয়ে গেল সেটা দেখার দায়িত্ব আপনার নয়। আপনি শুধু চেষ্টা করবেন যাতে কারোর কোনো ক্ষতি আপনি না করেন, তাহলে সে ক্ষতি আপনার কাছে একশো গুণ হয়ে ফিরবে। হ্যাঁ, শুরুতে ভালো লাগবে, তারপরে বাঁশ হয়ে যাবে। এটা হয়, মানে এটা এটা খেতেই হয়, কিছু করার নেই। সুতরাং কারোর ক্ষতি না করে নিজের কাজটা উইথ ফুল কনসেন্ট্রেশন করুন, দেখবেন সমস্যা কিচ্ছু হচ্ছে না, আপনি ভালো থাকতে পারছেন। আর তিন নাম্বার হচ্ছে যেটা বলছিলাম, সেটা হলো মোটামুটি দু হাজার চব্বিশে প্রচুর মানুষকে চিনে গেছেন, তো তাদের জন্য, তাদের উদ্দেশ্যে একটা বাউন্ডারি সেট করুন। বাউন্ডারি সেট করলে আপনার কাছের বন্ধু, কাছের মানুষ, আপনার ভালোবাসার মানুষজন তারা কিন্তু কেউ দূরে যাবে না। কারা যাবে? যারা স্বার্থান্বেষী মানুষ, যারা স্বার্থে এসেছিল আপনাকে ব্যবহার করতে বা আপনার কাছ থেকে সুযোগ নিতে, তারা চলে যাবে। তাদের জন্য বিদায়টা অনেক সহজ হবে এবং সেটা আপনার জন্য খুব ভালো হবে। দু হাজার পঁচিশ সাল যাতে আর এই সমস্ত মানুষজনদের মাধ্যমে আপনি কোনো কষ্ট না পান, সেটার জন্য আপনাকে নিজের জন্য এই বাউন্ডারিটা সেট করতেই হবে। তো উপস্থিত মতে এই তিনটে কাজ খুব গুরুত্বপূর্ণ, বছরের শেষে করে নেওয়াটা দরকার। যাকে বলা যেতে পারে যে ওই নতুন বছর আসছে, তার জন্য কিছু জিনিসপত্র বিদায় করতে হয়, তো এটাও হচ্ছে সেরকম। আর আর কি, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এখনও যে কটা দিন রয়েছে এনজয় করুন, নিজে নিজেকে প্রোটেক্টেড রাখুন, সুরক্ষিত থাকুন। আর কি, সবাই ভালো থাকুন।